নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো এটা আজকে ছুটির দিন, তো সকালবেলায় ঘুম থেকে উঠে কিছু কাজ ছিল সেগুলো সেরে স্নান করে তারপর পুজো দিয়ে নিলাম। অন্য দিন তো ওই পুজো দেয়, কিন্তু আজকে আমি পুজো দিয়ে নিলাম। তারপর এখন চলে এসেছি রান্নাঘরে রান্না বসাতে। তো আজকে ছুটির দিন, তো সকালে টিফিন খাওয়ার জন্য তো কিছু বানাতে হবে, তো একটুখানি আলুর তরকারি বানিয়ে নিচ্ছি। তো আজকে ভাবলাম যে আলুর তরকারিটা একটু অন্যভাবে করি। তো আলুগুলো এই যে ডুবো ডুবো করে কেটে লবণ দিয়ে একটুখানি সেদ্ধ করে নিচ্ছি। অন্য অন্য দিন একসাথেই সমস্ত কিছু মশলা, তেল, লঙ্কা সমস্ত কিছু দিয়ে প্রেশার কুকারে সিটি মেরে নিই, এইভাবেও শর্টকাট হয়ে যায়। তো ভাবলাম যে আজকে একটু অন্যভাবে করি, একদমই সাদামাটা যদিও। তো আলুটা ওদিকে সেদ্ধ করতে বসিয়ে দিই। আজকে তো কচুর লতি হবে, তো খাওয়া দাওয়ার দুপুরবেলা খাওয়া দাওয়ার ভিডিও তো আগে আমি শেয়ার করেছি, আর এই ব্লগটা পরে শেয়ার করছি। তো ওদিকে কচুর লতিটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। সেদ্ধ না, একবার ফুটিয়ে নিয়ে জলটা ঝরিয়ে নেবো। ওইদিকে আজকে তো একটু বেশি পেঁয়াজ লাগবে রান্নায়, তো পেঁয়াজগুলো কেটে রেখেছি যাতে ঝাঁঝটা চলে যায়। ওদিকে ও দিয়ে দিয়েছিল সকালবেলা ছোলা বাদাম যে খাওয়া হয়, কিশমিশ, সকালবেলা ও যখন খায় একেবারে রান্নাঘরে বাটিতে করে আমারটাও দিয়ে দেয়, তা না হলে আমার তো আর খাওয়া হবে না। তো ও যখন খায় সমস্ত কিছু একবারে গুছিয়ে আমাকে দিয়ে দেয়, তো আমি রান্না করতে করতে খেয়ে নিই। কিন্তু আজকে যেহেতু ছুটির দিন আছে, সকালবেলা রোজই ইচ্ছা করে একটু চা খেতে, কিন্তু ওই রান্নার তাড়াহুড়োর মাঝে তেমন একটা আর খাওয়া হয় না। তো আজকে যেহেতু ছুটি রয়েছে, রান্নার অতটা তাড়াহুড়ো নেই যে এই টাইমের মধ্যেই রান্না করে দিতে হবে, তাই ওইটাকে এখন রেখে দিলাম, পরে খেয়ে নেবো। এদিকে একটুখানি চা বসিয়ে নিলাম। মাও বললো একটুখানি চা খাবে, মায়েরও চা খেতে, দুধ চা খেতে ভালো লাগে, কিন্তু সমস্যা হয় দুধ চা খেলে শরীরের সমস্যা হয়, তো সেই জন্য খেতে পারে না। তো বললো একটুখানি খাবো, তাই অল্প একটুখানি চিনি দিলাম। আর এদিকে আজকে একটু চচ্চড়ি করবো ভাবছি, তো তার জন্য এই যে পুঁই শাকটাকে একটুখানি জল দিয়ে ভাপিয়ে নেব। আর এদিকে যে আমার চা হয়ে গেছে, তো এখন আর রান্নাটা বসাবো না, এগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তারপর চাটা খেয়ে নিয়ে তারপর দেখবে রান্না বসাবো। আর মা কিন্তু একটুখানি চা খাবে, খেতে তো ভালো লাগে কিন্তু খাওয়ার উপায় নেই, বেশি খেলে আবার সমস্যা হয়, তাই একটুখানি চা দিলাম মাকে। বললো একটুখানি খাবে, আর একটাখানি পাউরুটি একটু সেঁকে দিলাম, বললো পাউরুটি দিয়ে চা খাবে। আর এদিকে চা খাবো, কিন্তু এদিকে দেখি যে শাকটা একটু ফুটে গেছে, দু মিনিট মতো শাকটাকে ফোটানো হয়ে গেছে। তো শাকটাকে একটু জল ছড়িয়ে তুলে নিই, তারপরে চা খাবো, না হলে আবার বেশিক্ষণ থেকে গেলে ডাঁটাগুলো আবার বেশি সেদ্ধ হয়ে যেতে পারে। তো এটা থাক, চলুন এখন চাটা খেয়ে নিই। তো কালকে একটা পরোটা ছিল, মিঠির জন্য কালকে টিফিনে সুজির পরোটা বানিয়েছিলাম, তো সেই পরোটা একটা ছিল আর একটা রুটি ছিল। তো আমার চা দিয়ে রুটি পরোটা লুচি খেতে খুব ভালোই লাগে সকালবেলায়, তো ওটাই খেয়ে নিলাম এখন। তারপরে যে রান্না শুরু করে দিয়েছি, পেঁয়াজগুলো তো যে আগে কেটে রেখেছিলাম যাতে ঝাঁঝটা চলে যায় সেই জন্য, তারপর এখন কুচি করে নিলাম। আজকে চচ্চড়িতেও পেঁয়াজ লাগবে, আবার লুচিতেও একটু বেশি পেঁয়াজ লাগবে।
তো দেরি করে রান্না বসিয়েছি, তো ওদিকে মুড়ির তরকারিটা আগে করে নেবো, আর ওদিকে লতিটাও বসিয়ে দেবো। লতিটা একটু কমিয়ে কমিয়ে কম আঁচে আঁচে করতে হবে, তো তো একদিকে লতি বসিয়ে একদিকে তরকারিটা করে নিলাম। ওই জন্য দুটো কড়াই একবারে বসিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। তো ওই যে এদিকে আলুর তরকারিটা একদম সাদামাটাভাবেই করছি, তবে এইভাবে করলেও কিন্তু খেতে বেশ ভালো লাগছিলো। আর কিছুটা আলুর তরকারি রয়ে গেছিলো রাত্রেবেলায়। আমি কী করি, এরকম আলুর তরকারি যেদিন বানাই তো রাত্রেবেলায় যদি রয়ে যায়, দিনেকার তরকারি যদি রাতে থেকে যায়, তখন আলুর তরকারিটা ভালো করে গরম করে নিই। তারপরে ওই তরকারির মধ্যে একটু লেবুর রস, বিট লবণ আর একটু পেঁয়াজ কুচি দিয়ে মেখে নিই, খেতে দারুণ লাগে। আর শুধু শুধু এইভাবে আলুর তরকারি মাখা খেতেও খুব ভালো লাগে, তবে যেন গরম গরম থাকতে হবে। গরম গরম খাবারের একটা টেস্টই আলাদা। আর সাথে একটুখানি লঙ্কা কুচিও দিই। তো ওইভাবেই বানিয়ে নিয়েছিলাম, বেশ অনেকটা ছিল আলুর তরকারি, তো ওইভাবেই বানিয়ে নিয়েছিলাম রাত্রেবেলা। আর ওই যে ওইদিকে আলুর তরকারিতে জল দিয়ে বসিয়ে দিলাম, কিছুক্ষণ ফুটে গেলে নামিয়ে নেবো। আর এদিকে লতিটাকে ওই সর্ষের তেলের উপরে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, তারপর রসুনটাকে গ্রেট করে নিয়েছিলাম। রসুনটাকে একটু ভেজে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে লতিগুলো দিয়ে লবণ দিয়ে এখন নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন কম আঁচে আঁচে হবে, একটুও জল দেবো না। লতি তো আপনারা সবাই রান্না করেন, তো আমি কিভাবে রান্না করি সেটাই শেয়ার করলাম। এখন একদম আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করবো, আর কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করে দেবো। এই যে লতি আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর ওদিকে আলুর তরকারিও হয়ে গেছে, আলুর তরকারি নামিয়ে পাঁচ মিশালি ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। আর চচ্চড়ি করার জন্য কুমড়োটাকে একটুখানি ভেজে নেব। তো তার আগে এই যে এই ননস্টিকের কড়াইটাতেই কুমড়োটাকে ভেজে নেবো, তাহলে কম তেলে কুমড়োটা ভাজা হয়ে যাবে। আর ডালটাকে একটুখানি পাঁচ ফোড়ন তেলে ভেজে তুলে নিলাম ডালটা ছকার জন্য। তারপরে এই যে এখন আলু কুমড়োটাকে আস্তে আস্তে ভেজে নিই। ওদিকে এখন আমডাল হবে, তারপর আমডালটাকেও বসিয়ে দিচ্ছি। আমটা কাটা ছিল না, এরই মাঝে আমটা কেটে ডালটাকে বসিয়ে দিলাম। আর এই যে কুমড়োগুলোকে আস্তে আস্তে কম আঁচে ভেজে নিয়েছি, বেশ ভাজা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। এদিকে একটু একটা মাছের মাথা ভেজে নিলাম, আর একটা মাছের পেটি ছিল সেটা ভাজলাম টিফিনে খাওয়ার জন্য। আর এই যে আলুগুলোকে চচ্চড়ির জন্য আলুগুলোকে একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর আগের ভিডিওতে তো আপনাদের দেখিয়েছি দুপুরবেলায় ভাতের সাথে খাওয়ার জন্য মাছের ডিমের বড়া করেছিলাম। তো আমি কিন্তু এখন এই সকালের দিকে রান্না করতে করতেই মাছের ডিমের বড়াটাকে মানে বড়া বানানোর জন্য ডিমটাকে মশলা টশলা দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে মাখলাম যখন তখন টিফিনের জন্য চারটে একটু বড়া গরম গরম ভেজে নিই, তারপর বাকিটা তো দুপুরবেলাটা তো খাওয়ার সময় গরম গরম ভাজবো। আর ওই তেলের মধ্যে একটু পটলও ভেজে তুলে নিলাম, ব্যাস। এরপর চচ্চড়িটাকে বসিয়ে দিচ্ছি। আর এইভাবে চচ্চড়িটাকে খেতে খুব ভালো লাগছিলো। আমাদের বাড়িতে এমনি চচ্চড়ি নিরামিষ করে রান্না করা হয়, পেঁয়াজ রসুন এসব কিছুই দেওয়া হয় না। তো আজকে একটুখানি অন্যভাবে রান্না করলাম, পেঁয়াজ রসুন আর একটু মাছের মাথা দিয়ে। আর এদিকে রসুনটাকে না একদম মিহি বাটা করিনি, মানে থেতো করে করে নিয়েছি ভালো করেই, মানে মোটা মোটা দানা নেই কিন্তু মানে একদম মিহি করে বাটিনি, একটু থেতো করার মতো করে করে নিয়েছি। আর আমাদের বাড়িতে কিন্তু প্রায় সব রান্নাতেই মিষ্টি দেওয়া হয়, মিষ্টি ছাড়া আমাদের বাড়িতে রান্না হয় না, আলু পোস্ততে ছাড়া, আলু পোস্ত টক ডাল এগুলোতে শুধু মিষ্টি দেওয়া হয় না। তো এই যে মিষ্টির জন্য কিন্তু আমরা চিনি দিই না, আখের গুড় দিই, গুড় আনা থাকে ফ্রিজে রাখা থাকে, তো দিয়ে দিলাম আখের গুড় মিষ্টির জন্য। আর এমনি মাছের মাথা দিয়ে এই মানে পেঁয়াজ রসুন দিয়ে করছি তো চচ্চড়িটা, ওই জন্য মিষ্টিটা একটু কমই দিলাম। এমনি নিরামিষ করে যদি এই চচ্চড়িটা রান্না করা হয় তাহলে কিন্তু আরও একটু বেশি করে মিষ্টি দেওয়া হয়। আর ঝিঙেটা তো আগে দিইনি, ঝিঙেটা এখন দিয়ে দিলাম। আর আদা বাটাটাও, আদাটা বাটিনি, আদাটাকে গ্রেট করে দিয়েছি, আদাটা এখন দিলাম। আদাটা পরে দিলে মশলা একটু কষিয়ে নেওয়ার পর যদি আদাটা দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা বেশ ভালো হয়। মানে রসুন পেঁয়াজ এগুলো দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর আদাটা দিলাম। তো এখন এই যে সেদ্ধ করে রাখা পুঁই শাকগুলোকেও দিয়ে দিলাম। আর এরই মাঝে কিন্তু বাড়িতে সবাইকে টিফিন খেতে দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু এখন খাবো না, কারণ সকালে খেয়েছিলাম চায়ের সাথে পরোটা, তো এখন আমার একদমই খিদে নেই, খাবো সেই পরে, এখন না। তো এখন এই যে চচ্চড়িটাকে বসিয়ে দিই। আর এই চচ্চড়িগুলো যত একটু সময় নিয়ে কম আঁচে আঁচে রান্না করা হয় টেস্ট ততই ভালো হয়। তো এই যে ভাজা সবজিগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো, আর জল দেবো না। তবে হ্যাঁ, লাস্টের দিকে আমি একটুখানি জল, ওই ওই হাফ কাপের থেকেও কম একটুখানি জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো জল ওটা ওই জলটা না দিলেও হতো। এখন এই যে ভালো করে ঢেকে দিয়ে এখন আঁচটা কমিয়ে দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করবো, আর মাঝে মধ্যে একটুখানি নাড়াচাড়া করে দেবো। আর ওদিকে ভাতটাকেও বসিয়ে দিলাম। আর এদিকে তরকারিটাও আমার প্রায় হয়ে গেছে। মাঝে মধ্যেই কিন্তু আমি ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিচ্ছিলাম, একটুখানি জল দিয়ে লাস্টের দিকে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর এমনি জল কিন্তু দিইনি, একটুখানি জল শুধু যাতে সবজিগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, কড়াইয়ের তলায় যাতে লেগে না যায় সেজন্য একটুখানি জল দিয়েছিলাম। তো ওই যে বললাম ওইটুকু জল না দিলে হতো। এখন কিন্তু রান্নাটা একদম হয়ে গেছে। সব শেষে একটু এলাচ বাটা দিয়ে তারপর নামিয়ে নেবো, গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর এত সুন্দরভাবে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখুন আলু ডাঁটা সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা হয়ে গেছে, এখন দুটো থালায় করে নামিয়ে নিচ্ছি, একটা দিনের বেলাকার আর একটা রাত্রেবেলাকার। তো চলুন এখন এদিকে ভাতও হয়ে গেছে। ওই যে ভাতটা হাঁড়িতে করে রান্না করেছি, তারপরে যে স্টিলের বাটিতে করে ঢেলে নিলাম। আর রাত্রে তো মা আর আমিও ভাত খাই, তো রাত্রের ভাতটা এই যে ছোটো বাটি করে রেখে দিলাম। তো এখন আপাতত রান্নাঘরে রান্নার কাজ শেষ হলো, কিন্তু এখনও গ্যাস পরিষ্কার করা বাকি আছে, টুকটাক কাজ এখনও আছে। তো তার আগে চলুন এখন এই যে তরমুজ কাটা হবে, তো তরমুজটা ফ্রিজ থেকে বের করে নিলাম। আর ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে যে কী ভালো লাগে কি বলবো বন্ধুরা, আমার তো দারুণ লাগে। আর এই যে তরমুজটা বেশ লাল আর দারুণ মিষ্টি ছিল, সেই বালি বালি তরমুজ হয় না ওই রকম তরমুজগুলো। আর মিঠি একটুও খাবে না জানেন, এক পিস করে দেওয়া হয় জোর করে, তাও সেই কত কাণ্ড করে মুখ বেঁকিয়ে এ করে তা খাবে, মনে হবে যেন কত তেতো ঝাল খাবার দেওয়া হচ্ছে ওকে। আর তরমুজ খাওয়ার পর একটু কাজ আছে বাইরে, আপনাদের দাদাভাই গাছ থেকে আমগুলো কিছু পেরে নেবে, কিছু বলতে একদম সামনে সামনে যে আমগুলো ঝুলছে সেই আম কটা পেরে নেবে। আর এবছর তো আম তেমন ধরেইনি, উপরে উপরে কিছু আম ধরেছে। আর তার আগে তো কাঁচা আম কিছু তো পড়ে নষ্টই হয়ে গেল, তুলে নেওয়া হয়েছে, সেগুলো এখন পাকছে বটে ঠিকই, কিন্তু একটা আগের দিন কেটেছিলাম, আগের দিন যে উপরের ঘর থেকে নিয়ে এলাম না একটা আম, দেখালাম যে একটু খারাপ হয়ে গেছে, কিন্তু সেই আমটা বেশ ভালোই ছিল, ওই জায়গাটা একটুখানি বাদ দিয়ে বেশ ভালোই ছিল আমটা, মিষ্টিও হয়েছিল। কিন্তু আগে আগে যেগুলো পাড়া হয়েছে সেগুলো একটু শুকনো শুকনো হয়ে গেছে, আবার পেকেও গেছে, সেগুলো ভেতরে একটু টক। আর এই আমগুলো যদি সুন্দরভাবে নিখুঁতভাবে পাকতো কত সুন্দর হতো বলুন তো। তো যাই হোক, কী আর করা যাবে। তো আজকে সামনাসামনি একদম হাতের নাগালে যে আমগুলো রয়েছে সেই আম কটা পেরে নেওয়া হবে। তো চলুন এখন তরমুজ খেয়ে নিই, তারপর যাব বাইরে। ও তার আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিতে হবে, মানে গ্যাসটা পরিষ্কার করে নিতে হবে। সাবান দিয়ে প্রথমে মুছে নিয়েছিলাম, তারপর এই যে কাপড় দিয়ে মুছে নিলাম। আর শুকনো কাপড় দিয়ে প্রথমে একবার মুছে নিই, তারপর আবার ভিজে কাপড় দিয়ে মুছি, তাহলে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। চলুন এরপর ও আমগুলো পারবে, আমিও যাই বাইরে।
আমগুলো পেরে নেওয়া হবে।
আর এই যে বন্ধুরা দেখুন, ও আজকে এই কাকতাড়ুয়াটা বানিয়েছে, কারণ এটা বানিয়েছে কুকুরগুলোর জন্য। কুকুরগুলো এসে এই রাস্তাটায় আমাদের বাড়ির সামনেটা শুধু নোংরা করে দিয়ে যায়, তো এই জন্য দিয়েছে, দেখা যাক কাজ হয় কি না।
আমগুলো
পেরে নাও। আঠা না পাকার পেকেছে কোথায়, পাকতে বহুত দেরি, মানে মানে সে কচি ভাবটা চলে গেছে আর কি, মানে আঠাটা সেরকমভাবে পড়ছে না।
সে আঠা নয়, তার মানে পেকেছে।
কেমন লাগছে আমগুলো পাড়তে?
হেভি লাগছে।
ভালো লাগছে?
বাগানের গাছের আম পাড়তে ভালো লাগে।
কখনো ভেবেছিলে এখানে আবার এরকম গাছ থেকে আম পাড়তে পারবে?
কোনোদিন না।
ওইটা থাক নাকি, ওইটাও তুলে নিতে বলো।
মা বললো এটা
দেখো চোখটা, চোখ ইয়ে করো। ওরে বাবরে কত বড় গো! হ্যাঁ সেই কি বলে,
এটা আঠা ফেলে দেয় না তো,
না না
এটা আঠা বেরোচ্ছে বেশি, আঠাগুলো ধুয়ে নিতে হবে এখন। চলো এই যে
চলো। কত আম, কটা?
এতগুলো আম পারলাম এখন ছটা,
ছটা। ছটা আমে কত কিলো হবে মনে হচ্ছে, যা সাইজ?
ছটা ওজনই প্রায় দু কেজি আড়াই কেজি।
দু আড়াই কেজি হয়ে যাবে ছটা আমে। এগুলো একদম হাতের কাছে ছিল তাই পেরে নেওয়া হলো, এখন উপরে এগুলো আছে, এবছর তো আমি নেই।
ওই যে আমগুলো ধুয়ে দিচ্ছে, তারপর এখন রেখে দেওয়া হবে আমগুলো পাকানোর জন্য। তো চলুন এখনকার মতো টাটা, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে।